অনেক আপুরাই আমার কাছ থেকে জানতে চান আমি কোথা থেকে পাইকারি কেনাকাটা করি। সবাইকে এক এক করে ইনবক্সে বলা সম্ভব না, তাই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমি Sharmin Akter, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি রংপুর গোধূলি মার্কেটে। তো দেখতেই পাচ্ছেন সুপার মার্কেটের পাশেই হচ্ছে গোধূলি মার্কেট। এই মার্কেটটার কিন্তু আমি আরও একটা নাম দিয়েছি, ঢাকার চকবাজার মার্কেট। চকবাজারে গেলে যেমন আপনারা সব কিছু পাবেন, পাইকারি থেকে খুচরা সব কিছু আইটেমই আপনারা যে কোনো আইটেম চান সে কোনো আইটেম নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। ঠিক এই মার্কেটটি হচ্ছে আপনার জন্য বেস্ট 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 একটি মার্কেট। রংপুর আসলে এই মার্কেটে তো আমি একবার হলেও ঢুকবো, কারণ এই মার্কেটে আমার কেনাকাটা করতে অনেক অনেক বেশি ভালো লাগে। এখানে দরদাম করতে হয় না, সবাই পাইকারি সেল করে। আপনি জাস্ট যাবেন, তারা একটা দাম বলবে, আপনি নিয়ে আসবেন। আর একটা কথা মনে রাখবেন, পাইকারি জিনিসপত্র কিন্তু কখনো দরদাম করে কেনা যায় না বা তারা বিক্রি করবেও না। আপনি যখন খুচরা এক পিস বা দুই পিস নেবেন তখন কিন্তু তারা খুচরা দাম বলবে, আপনি দরদাম করে কেনাকাটা করতে পারবেন। কেনাকাটা করতে করতে যদি আপনার অনেক বেশি খিদে লেগে যায় তখন এখান থেকে কিছু খেয়ে নিতে পারেন। এখানে সব ধরনের খাবার পেয়ে যাবেন। আমি এখান থেকে কিছু খাবার কিনছি। রংপুরে আসবো আর বাসার জন্য কোনো খাবার কিনবো না, এটা কখনোই হয় না। এখানের খাবারগুলো খুবই মানসম্মত। অনেকবার করে আমরা এখান থেকে খাবার নিয়ে যেয়ে খাই, খুবই ভালো লাগে, টেস্টও খুবই ভালো। আর আমরা সবসময় কিন্তু এই দোকান থেকেই কেনাকাটা করি, খাবার সব কিছুই কিন্তু নেই, খুবই দামও খুবই কম। আর এই গোধূলি মার্কেটে কিন্তু আপনি সব ধরনের আইটেম নিয়ে কাজ করতে পারেন। আপনার যদি কোনো পুঁজি না থাকে তবুও কিন্তু আপনি কাজ করতে পারবেন। আপনি জাস্ট একটা টাচ ফোন নিয়ে যাবেন, কিছু ছবি তুলে নিয়ে আসবেন, আপনি সেগুলোকে সেল পোস্ট দিবেন। যদি সেই পোস্ট থেকে আপনার কোনো সেল হয়, কোনো অর্ডার কনফার্ম হয়, তখন আপনি এখান থেকে এসে ওই জিনিসটা কিনে নিয়ে কাস্টমারের কাছে ডেলিভারি করে দিবেন। এই হচ্ছে প্রথমত টিপস। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এক ভিডিওতে তার সব কথা বলা সম্ভব না। আজকে এই গোধূলি মার্কেটে এসে আমি অনেক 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 কিছু কেনাকাটা করে ফেলছি। শেষে আমি কিছু খাবার কিনতে ভুলে গিয়েছিলাম, তাই আসছি খাবার কিনতে। অনেকগুলো খাবার নিয়ে নিছি। তো এই ভাইয়াটা প্যাকেজিং করছে খাবারগুলো, এবং তারা কিন্তু কেজি কেজি মেপে খাবার বিক্রি করে। আপনারা কিন্তু দেখে শুনে তারপর খাবার কিনবেন, কারণ খাবার জিনিসটা অনেকের রুচিতে আসে, অনেকের রুচিতে আসে না। যাই হোক, আমাদের খাবার কেনাকাটা শেষ। আমি আমার কাস্টমারদের জন্য কিছু শপিং ব্যাগ, কিছু পেপার ব্যাগ কিনে নিলাম। এখানে কিন্তু সব কিছু মানে সব কিছু আপনি পাইকারি কিনতে পারবেন। এমন কিছু নাই যে এই গোধূলি মার্কেটে আপনি কিছু পাবেন না। এটা ঢাকার দ্বিতীয় চকবাজার।